সে বানাইল রে কামেলা রইল কো এমন যে রঙিলা ঘুটি দেখে আমি ধান্দা খাইয়া রইয়ে কে বানাইল রে ও ঘুটি কে বানাইল রে কামেলা রইল কো এমন যে রঙিলা ঘুটি দেখে আমি ধান্দা খাইয়া রই ঘুটি কে বানাইল রে ঘুটি কে বানাইল রে কামেলা রইল কই এমন যে রঙিলা ঘুটি দেখে আমি ধান্দা খাইকে বানাইল রে বানাইল রে কামেলা রইল কই মনোরঞ্জীনা গুটি দেখে আমি ধান্দা খাই রই কে বানাইল রে

আর ফকিরে পাইয়া গুড্ডি বাহের সাবা আরে বাবা বাহের সাবাইয়া গুড্ডি উড়াই রাত্র দিন গুড্ডি কে বানাই এই গুড্ডি কে বানাইলো রে কামেলা রে লোকই এমন যে রঙিলা ঘুটি দেখে আমি ধান্দা খাই আর ওই গুড্ডি কে বানাইলো রে গুড্ডি কে বানাইলো রে কামেলা এমন যে রঙিলা গুটি দেখে আমি ধান্দা খাই আর ওই গুড্ডি কে বানাইলো রে আছে উড়াই আর এই গুড্ডি গুড্ডিটি আছে উড়াই জিৰ য়াদ সে খাৰা মাওলা বৰবাৰ মাওলা জিৰ ইয়াত হাতে লৈয়া গুটি কে বানাই লৈ গুটিকে বানাইলোৰে কামেলা ৰৈ লকৈ এ মনজি ৰং জিলা ঘুটি দেখে আমি ভাংলা খালৈ গুধিকে বানাইলোৰে বুধিতে বানাইলোৰে কামেলা ৰৈ ল কৈ এ মঞ্জি ৰং জিলা ঘুটি দেখে আমি ভাংলা ঠয়াৰৈ গুধিকে বানাইলৰে নলাৰে গুড্ডি কম বেশি সবাই উড়াইছেন নাকি আমি খুব উড়াইছি ওই যে ওই কি পাট জানি কয়েকটা রে মেশা পাট কই আমরা আপনারা কি করবেন ওই ক্ষেতের মধ্যে একদিন ওই গুড্ডির দিকে চাইতে দিতে পায়ের ভিত্তিকে তো মানে পাটের গোড় একটা ঢুকছে আর কি আর পাও গেছে কাইটা গেছে বাইতা আব্বা কই কেম এটা করলি বাবা কুইটাছে আমি গুড্ডির উপর দিকে চাইতে দিতে নিজ দিয়ে কাম সারা বেশি উপর দিকে তাকাইছি না আহা কেন যে কইছিল তখন বুঝি নাই এখনো বুঝি না তবে কিছু কিছু খেয়ার পাই তো গুড্ডি ছেলে পেলে উড়ায় গুড়িজন দক্ষিণা বাতাস পায় যাওয়ার সময় গুড্ডু খুব ঘুরতে ঘুরতে যায় একবারে দেখবেন অনেক আবার হাতের কার সাজিত ঘুরায় একবারে ঘুরতে ঘুরতে যেতেছে দূরে চলে গেছে গুড্ডি এখন দূরে গিয়ে এইভাবে এরকম করে মাথা কাপায় ভাই যেমন একজন একজন কেন বাই বাই টাটা মানে আমি অনেক দূরে চলে আসি আমি হামু না যারাতে না তাই আবার কয় তুই মন কথা তো তোর জন যারা টান দিব তুই মনে থাকতেও পারবি না যাওয়ার সময় তো ঘুরতে ঘুরতে গেছে এখন আসার সময় জন সুত পেঁচায় একের কাছাকাছি যখন আসা পড়ে কাছাকাছি চলে আসছে না এখন একবার আসবেই না খালি পাক খাইতে থাকি বল পাক খায় পাক খাইতে খাইতে অবশেষে ওই মাথাটা গিয়ে পরে মাটির মধ্যে গোতাটা খায়া মাথাটা পরে মাটির মধ্যে হে মানুষ তোমার সব শেষ ঠিকানা হচ্ছে সাড়ে তিন হাত মাটির ঘর তুমি যা কিছুই করো না কেন তোমার জন্য সাড়ে তিন হাত ঘরটা অপেক্ষা করতেছে তুমি একবার ভেবে দেখো ওখানেই হচ্ছে তোমার শেষ ঠিকানা যাই কিছু করছো এই খাচ্ছো খাচ্ছ ঘুরপাক খাচ্ছ শেষে তোমাকে ওখানে গিয়ে আশ্রয় নিতে হবে তাই এমন কাজ করে যাও যেন দুনিয়ার লোককে বলা বলি করে রে লোকটা খুব ভালো ছিল কবি বলেছে যেদিন তুমি তুমি এসেছিলে ভবে একা আর হেসে সবে এমন জীবন তুমি করিবে গঠন মরণে হাসিবে তুমি তোমার জন্য কাঁদিবে ভুবন তুমি যেদিন থাকবে না সবাই যেন বলা বলি করে লোকটা ভালো ছিল এইটুক করে যেতে পারলে অনেক কিছু মনরে রিগর কাজল কে তরেবা নাই আদি কতরি বলনা কে তরে বানাইয়া দিল হে কেমন সুন্দর গুড্ডি কে বানাইলো ও গুডিক কে বানাইলো কই এমন যে রঙ্গিলা গুডি দেখে আমি ভंदा খায় রই গুডিক কে বানাইলো রে গুডিক বানাইলো